হ্যালো বন্ধুরা, আজ আমি রুই পোস্ত করবো। এই দেখুন, রুই মাছগুলোতে নুন হলুদ দিয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছ দিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এই দেখুন, এক চামচ সাদা সর্ষে দিয়েছি, পোস্ত দিয়েছি, আর এই এই কটা কাঁচা লঙ্কা দেবো, কারণ খুব বেশি ঝাল দেবো না। চারটে কাজু বাদাম দিয়ে নিচ্ছি। সুন্দর করে বেটে নিয়ে আসছি। এবার আমি মশলাটা বেটে নিয়ে আসি। আমি পোস্তটা খুব সুন্দর করে বেটে নিয়ে এসেছি। এবার আমি মাছ ভাজাগুলো দেখি কিরকম হয়েছে। এই দেখুন, চারটেই মাছ ভাজছি। একটু লাল লাল করে মাছগুলো ভাজবো, কারণ আমার মেয়ে খেতে চায় না সাদা সাদা করে ভাজলে। আমার সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। এবার আমি সর্ষে পোস্ত সব বাটাটা দিয়ে নিচ্ছি। এই পোস্তটাকে আমি খুব বেশি ভাজবো না, খুব অল্প করে ভেজে নেবো। দিয়ে এবার আমি জল দিয়ে দেবো। আর নুন দেবো খালি, আর কিচ্ছু দেবো না। পরিমাণ মতো নুনটা আমি দিয়ে নিচ্ছি। এতে ফুটে গেছে ঝোলটা আমার। এবার আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। আর মিনিট পাঁচেক ফুটবে মাছগুলো দিয়ে। তারপর আমি একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। মাছগুলো আমার অনেকক্ষণ ধরে ফুটে গেছে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। এইরকম মাছের সর্ষে পোস্ত যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।